সত্য আড়াল করার চেষ্টা ছিল। সরকারের বিরুদ্ধে রাজপথে মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটছে, এ সত্য আড়াল করার চেষ্টা ছিল পুলিশের বিশেষ শাখার এসবির বেশিরভাগ গোয়েন্দা প্রতিবেদনে। এর পরিবর্তে ছাত্র জনতাকে স্বাধীনতা বিরোধী গোষ্ঠী এবং আন্দোলনকে বিদেশি ষড়যন্ত্র হিসেবে দেখানোর চেষ্টা ছিল। গোয়েন্দা প্রতিবেদনগুলোর ভাষায় উস্কানি, দুষ্কৃতিকারী ও বিরোধী চক্রান্ত এ ধরনের শব্দ বেশি ব্যবহার করা হয়েছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন দমনে তৎকালীন আওয়ামী লীগ সরকার যেসব যুক্তি দিত এবং যে ভাষায় কথা বলত তার প্রতিফলন দেখা গেছে গোয়েন্দা প্রতিবেদনগুলোতে। গণঅভ্যুত্থান কেন্দ্রিক এসবির ১৬টি প্রতিবেদন নানা মাধ্যমে পেয়েছে প্রথম আলো। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অতিরিক্ত বল প্রয়োগ বা মানবাধিকার লঙ্ঘনের বিষয়টি এসবির প্রতিবেদনে সেভাবে গুরুত্ব পায়নি। তৎকালীন ক্ষমতাসীন দল আওয়ামী লীগের নেতাকর্মীদের মারমুখী ভূমিকা ও অস্ত্রবাজির বিষয়টি এড়িয়ে যাওয়া হয়েছে। উল্টো আন্দোলন দমনে আওয়ামী লীগের নেতাকর্মীদের আরও সক্রিয় ভূমিকা রাখতে তৎকালীন সরকারকে পরামর্শ দেওয়া হয়েছিল। এর পাশাপাশি সরকারের পক্ষে যাতে সংবাদ মাধ্যমগুলো জনমত তৈরি করে এমন পরামর্শ দিয়েছিলেন এসবির গোয়েন্দারা। যেমন গত বছরের ৪ আগস্ট এসবির গোয়েন্দা প্রতিবেদনে আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের দলবদ্ধভাবে ও অধিক সংখ্যায় অবস্থান নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছিল। ৩১ জুলাইয়ের গোয়েন্দা প্রতিবেদনে আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের মাঠে সরব উপস্থিতি নিশ্চিত করার বিষয়টি উল্লেখ রয়েছে। এসবির মাধ্যমেই পুলিশ দেশের সামগ্রিক চিত্র, নিরাপত্তা সহ বিভিন্ন ধরনের গোয়েন্দা প্রতিবেদন তৈরি করে থাকে। এসবির গুরুত্বপূর্ণ প্রতিবেদনগুলি প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে যায়। এজন্যই সরকার অন্য গোয়েন্দা সংস্থাগুলোর পাশাপাশি এসবির গোয়েন্দা প্রতিবেদনগুলোকে গুরুত্ব দিয়ে থাকে। ওই সময়কার গোয়েন্দা প্রতিবেদনগুলো গত জুন ও জুলাই মাসের শুরুতে বিশ্লেষণ করেছে এসবির বর্তমান প্রশাসন। গোয়েন্দা প্রতিবেদনগুলির দৃষ্টিভঙ্গি নিয়ে এসবির বিশ্লেষণে বলা হয়েছে, ছাত্র জনতার আন্দোলনকে রাজনৈতিক ইন্ধনপ্রাপ্ত বিএনপি জামায়াতের সরকার পতনের ষড়যন্ত্র এভাবে চিহ্নিত করা হয়েছে। আন্দোলনের মূল দাবির জায়গা বা ছাত্র সমাজের ন্যায্য ক্ষোভের যৌক্তিকতার চেয়ে নাশকতা, সহিংসতার আশঙ্কা, সরকারি স্থাপনায় আক্রমণ, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও প্রশাসনের নিরাপত্তা এসবে অগ্রাধিকার প্রদান করা হয়েছে।